আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বাদা। আমাদের অনলাইন টিভি Al-Itisam, Al-Itisam টিভিতে জিজ্ঞাসা করা হয়েছে যে আমরা গতরাত্রে কিছু মানুষকে মসজিদে করোনা ভাইরাসের জন্য আজান দিতে দেখেছি, করোনা ভাইরাসকে লক্ষ্য করে আজান দেওয়া যাবে কি? এইটা জিজ্ঞাসা। সম্মানিত দর্শক মণ্ডলী, করোনা ভাইরাসকে লক্ষ্য করে এইটাকে বিপদ মনে করে আজান দেওয়ার কোনো বিধান শরীয়তে নেই। কোনো বিপদ আপদকে লক্ষ্য করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আজান দিয়েছেন বা সাহাবিগণ তাবিগণ আজান দিয়েছেন তার কোনো প্রমাণ নেই। কিছু জালজয়ীফ হাদিস দ্বারা আজানের প্রমাণ হয়, যার ভিত্তিতেই মনে হয় সমাজে এটি চালু রয়েছে। সম্মানিত দর্শক মণ্ডলী, coronavirus একটা মুসলমানের জন্য, পৃথিবীর সকল মানুষের জন্য বিপদ। তো বিপদের জন্য কি করতে হয় তা দেখা যেতে পারে। আল্লাহ তাআলা বলেন, ওমাকান আল্লাহ মুআযযিবহুম ওয়া হুম ইস্তাগফিরুন। আল্লাহ তাআলা ওই জাতিকে শাস্তি দেন না, ওই জাতির উপরে বিপদ চাপান না যে জাতি আল্লাহর কাছে ক্ষমা চায়। তাহলে অত্র আয়াত দ্বারা প্রমাণিত হয় যে মানুষ যদি করোনা ভাইরাসকে বিপদ মনে করে তাহলে আল্লাহর কাছে ক্ষমা চাইতে হবে, তোবা ইস্তেগফারের দোয়া পড়তে হবে, তাহলে আল্লাহ তাআলা এই বিপদকে মানুষের উপর থেকে সরিয়ে দিবেন। যেমনভাবে চন্দ্র সূর্য গ্রহণ একটি মানুষের জন্য বিপদ, চন্দ্রগ্রহণ সূর্যগ্রহণ লাগলে কি করতে হবে এটা আমরা পূর্ণ না জানলেই কিছু জানি। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইন্না শামসা ওয়াল কামারা আয়াতান মিন আয়াতিল্লাহ, নিশ্চয়ই চন্দ্র এবং সূর্য আল্লাহর নিদর্শন সমূহের দুইটি নিদর্শন। লায়াক সেফান এলে মাউতে আহাদিন ওয়ালালে হায়াতেহি, কারো মরে যাওয়ার জন্য বা কারো জীবিত হওয়ার জন্য চন্দ্র সূর্য গ্রহণ লাগে না, বরং এইটি একটি আল্লাহর নিদর্শন। ইখব্বেফ বেহেমা এবাদ ইখব্বেফ বেহমুল্লাহ এবাদাহ, আল্লাহ এই দুটির মাধ্যমে তার বান্দাকে ভয় দেখান, তার বান্দাকে সতর্ক করেন। ফাইজা রাআইতুম দালেকা, যখন তোমরা এরকম দেখতে পাবে চন্দ্র সূর্য গ্রহণে চন্দ্র সূর্য গ্রহণ লেগেছে, তখন তোমাদের জন্য জরুরি হচ্ছে এই যে ফাফজাউ এলা যিকরিল্লাহ ওয়া দুআইহি ওয়া ইস্তেগফারিহি, তোমরা দ্রুত আল্লাহ তাআলার নিকটে দোয়া প্রার্থনা করো, তাকে স্মরণ করো এবং তার নিকট ক্ষমা চাও। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অত্র বুখারী মুসলিমের হাদিসে বিপদকে সামনে রেখে তিনটি কথা বললেন। তিনি প্রথমে বললেন তোমরা সালাত আদায় করো, তারপরে বললেন তোমরা তাকবীর পাঠ করো, তারপরে বললেন তোমরা জিকির আজকার করো, তারপরে বললেন তোমরা ক্ষমা চাও। আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। এইসব জিকিরগুলো করার জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদেশ করলেন। অন্য হাদিসে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এজা রাআইতুম শাইয়ান মিন যালিকা, যদি তোমরা এরকম কিছু দেখতে পাও, চন্দ্র সূর্য গ্রহণে চন্দ্র সূর্য গ্রহণ লেগেছে, এই বিপদ যদি তোমরা দেখতে চাও, দেখতে পাও, তাহলে তোমরা প্রথম কাজ করো ফাদুল্লাহ, আল্লাহর নিকটে প্রার্থনা করো। তারপর তিনি বললেন অকাব্বিরু, তোমরা আল্লাহর নিকট তাকবীর পাঠ করো। তারপরে তিনি বললেন যে অসল্লু, তোমরা সলাত আদায় করো। তারপরে বললেন অতাসাদ্দাকু, তোমরা দান খায়রাত করো। সম্মানিত দর্শক মণ্ডলী, আমরা সলাতের সাথে সাথে জিকির, তাসবিহ, তাহলিল, দুয়ার প্রার্থনার সাথে সাথে অত্র বুখারী মুসলিমের হাদিসে দানের একটি কথা দেখতে পাই। এমনিতেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মানুষ যদি দান করে তাহলে তার কবরের শাস্তি আল্লাহ তাআলা বন্ধ করে দেন। দানের মাধ্যমে যদি কবরের শাস্তি, পরকালীন শাস্তি বন্ধ হয়, তাহলে দানের মাধ্যমে দুনিয়াবি শাস্তি বন্ধ হবে, এ কথাই ঠিক। আমাদেরকে এই জটিল ও কঠিন অবস্থায় দান খায়রাত করা উচিত, যেটার আদেশ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করেছেন। সম্মানিত দর্শক মণ্ডলী, আমরা আপনাদেরকে এই মুহূর্তে আজান না দিয়ে বা অন্যান্য পথ অবলম্বন না করে তাসবিহ তাহলিল, জিকির আজকারের জন্য এবং সালাত আদায়ের জন্য এবং দান করার জন্য অনুরোধ জানাচ্ছি। আপনারা আপনাদের এলাকা ভিত্তিক ফকির মিসকিনকে কওমি বেসরকারি মাদ্রাসায় দান করুন। এছাড়া আমরা আপনাদেরকে জামিয়া সালাফিয়া রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, ঢাকা, জামিয়া সালাফিয়া ডাঙ্গিপাড়া পাওয়া রাজশাহীর কথা আপনাদেরকে বলে থাকি। এই দুটি এদেশের বিশাল প্রতিষ্ঠান যা আপনারা জানেন। এই মুহূর্তে এই অবস্থায় আপনারা এই দুই জামিয়ায় দানের হাত প্রশস্ত করুন। বিশেষভাবে জামিয়া সালাফিয়া ডাঙ্গিপাড়ায় আপনার বাইতুল হামদ জামে মসজিদের দ্বিতীয় তলার কাজটি আরম্ভ হয়েছে, সেখানে আপনারা দানের হাত প্রশস্ত করুন। এই কঠিন অবস্থায় দান করো তো আপনারা এসব নাম্বারগুলি ব্যবহার করুন: zero zero seven one one two zero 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 four zero two seven, Al Arafah Islami bank, Rajshahi, zero zero seven One one two zero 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 four zero two seven, Al Arafah Islami bank, Rajshahi, Abdur Razzak. এছাড়া আপনারা আমাদের জামিয়া সালাফের বিকাশ এজেন্ট নাম্বারটি ব্যবহার করুন zero one seven nine three six three eight one eight zero, zero one seven nine three six three eight one eight zero. আপনারা পার্সোনাল বিকাশ হিসাবে ব্যবহার করতে পারেন জামিয়া সালাফিয়া দান করার জন্য zero one seven one seven zero double eight nine six seven, zero one seven one seven zero double eight nine six seven. এছাড়া আপনারা জামিয়া সালাফিয়া দান করার জন্য পার্সোনাল বিকাশ নাম্বার ব্যবহার করতে পারেন zero one seven seven three nine two five two three five, zero one seven seven three nine two five two three five. সম্মানিত দর্শক মণ্ডলী, এই জটিল অবস্থায় আমরা আপনাদেরকে সালাত আদায়ের জন্য, তাসবিহ তাহলিল জিকির আজকারের জন্য আর দান করার জন্য অনুরোধ জানাচ্ছি। আল্লাহ আমাদের তৌফিক দান করুক। আল্লাহুম্মা।